আজকের ভিডিওতে দেখাবো মাত্র এক হাজার টাকা খরচ করে আমি আমার ঘরটাকে কত সুন্দর করে সাজালাম। আজকের ভিডিওটা আশা করব আপনাদের সবার কাছে ভালো লাগবে। চলুন শুরু করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another decoration video. Shop on budget page থেকে আমার কাছে খুবই সুন্দর একটা গিফট বক্স এসেছে, যেখানে ছিল আট পিসের পিভিসি ওয়াল বোর্ডের কম্বো, তার সাথে ছিল একটা ডোর হ্যাঙ্গিং সুইট হোম লেখা, সাথে ছিল একটা বেশ বড় সাইজের বাবুই পাখির বাসা আর আর্টিফিশিয়াল লতা পাতা। তো চলুন এই কম্বোটাকে দিয়ে আমি আমার এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে সাজাবো। এই রুমটাতে আমার ফ্লোর বেড আছে, তো ফ্লোর বেডের প্রথমে বেডশিটটা চেঞ্জ করে নিলাম আর সাথে অ্যাড করলাম দুইটা কুশন। ম্যাট্রেসটার উপরেই একটা বেশ বড় সাইজের জানালা আছে, তো সেখানে আমি এই কার্টেন্সটা দিয়েছি। কার্টেন্সটা নিয়ে অনেকেই জানতে চান আমি এটা কোথা থেকে নিয়েছি। এটা আমি নিয়েছি আড়ং থেকে। দেন আমি হচ্ছে এই ডোর হ্যাঙ্গিংটাকে ওয়ালের একটা সাইডে লাগিয়ে দিচ্ছি। এবার হচ্ছে বেড সাইডের যে দেয়ালটা আছে ওইখানে আমি এই পিভিসি ওয়ালবোর্ডগুলো লাগাবো। এটা বোহো থিমের মধ্যে আছে আর অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু খুব ইজিলি ক্লিন করা যায় আর দেখুন লাগাতেও খুবই কম ঝামেলা, ডাবল সাইডের টেপ দেওয়া আছে। সো আমি টেপটাকে খুলে সুন্দর করে দেয়ালে লাগিয়ে নিচ্ছি। আমরা মেয়েরা ঘর সাজাতে বরাবরই অনেক বেশি ভালোবাসি, আর ঘর সাজানোর এই পণ্যগুলো যদি কম্বো আকারে তাও আবার এত কম খরচে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। ওয়ালবোর্ডগুলো লাগানোর পরে এটা হচ্ছে ফাইনাল লুক। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো এই দেয়ালের পুরো লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সামনের জায়গাটা ফাঁকা ছিল, তাই এখানে একটা ন্যাচারাল প্ল্যান্ট দিলাম আর তার সাথে এখানে একটা ব্যাতের সেলফ রেখেছি। তো সেলফটা আমি দারাজ থেকে পারচেস করেছিলাম। সেলফটাকেও একটু ডেকোরেট করে নিচ্ছি, ক্যানভাস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই ক্যানভাসগুলো আমার হাতে পেন্ট করা, কিছু পছন্দের বইও রেখে দিচ্ছি সেলফটাতে। আমি এখানে ফিলোডেন্ড্রন গাছটা রেখেছি একটা হোয়াইট টবের মধ্যে, আর নিচে হচ্ছে একটা ফেয়ারি লাইট দিয়ে দিয়েছি। ফ্লোর বেডটাকে একটু ডেকোরেট করছি। প্রথমে একটা ম্যাট দিয়ে দিলাম, তার উপরে একটা ন্যাচারাল প্ল্যান্ট, একটা ক্যান্ডেল আর কিছু টিউলিপ রেখে দিলাম। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এবার হচ্ছে বাবুই পাখির বাসাটাকে একটু সাজিয়ে নিব। বাবুই পাখির বাসাটা কিন্তু খুবই ন্যাচারাল লাগছিল, একদম রিয়েলিস্টিক একটা ফিল দিচ্ছিল। আর তার সাথে ছিল আর্টিফিশিয়াল লতা পাতা, এটাও কিন্তু হাইটে বেশ বড় ছিল। তো এটা দিয়ে যদি বাবুই পাখির বাসাটাকে খুব সুন্দর করে সাজানো যায়, দেখতে কিন্তু একদম ন্যাচারাল লাগবে। তো আমি হচ্ছে এখানে আমার পর্দার যে স্ট্যান্ডটা আছে পর্দা ঝুলানো, সেখানে এটা দিয়ে দিলাম। আর তারপরে এই লতা পাতাটা দিয়ে ডেকোরেট করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনারা বরাবরই আমার ডেকোরেশন ভিডিও অনেক বেশি পছন্দ করেন, সো আমি চেষ্টা করছি আরও নতুন নতুন কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করার। আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন। এটা হচ্ছে আমার রুমের পুরো লুকটা। পুরো লুকটা অনেক বেশি ন্যাচারাল লাগছিল আর খুবই সিম্পলের মধ্যে, বাট খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আপনারা যারা এই কম্বো আকারের প্যাকেজটা নিতে চান আপনাদের ঘর সাজাতে, তো তাদের জন্যই আমি হচ্ছে পেজের লিঙ্কটা বা পেজটাকে আমি মেনশন করে দিব আমার কমেন্ট বক্সে, সো আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।